প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো শুরুতে আমরা পঁচিশ নাম্বার অঙ্কটির সমাধান করি। এখানে এ সমান X square plus X Y plus Y square এবং বি সমান এক্স মাইনাস ওয়াই হলে প্রমাণ করো যে এ বি সমান X cube minus Y cube. অর্থাৎ এ এর মান দেওয়া আছে X square plus X Y plus Y square এবং বি এর মান দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এখানে এ বি অর্থাৎ এখানে এটাকে বলা হয় left hand side, left hand side সমান আমাকে right hand side X cube minus Y cube প্রমাণ করতে হবে। তো শুরুতে আমরা পঁচিশ নাম্বার আগে দিয়ে নেব, নেওয়ার পর এর যে মানটা দেওয়া আছে সে মানটা আগে উঠিয়ে নেব। দেওয়া আছে এ এর মান হচ্ছে এই যে এটা হচ্ছে এ এর মান X square plus X Y plus Y square এবং বি এর একটি মান দেওয়া আছে, বি এর মানটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। আচ্ছা, এখন প্রমাণ করতে হবে। যদি প্রমাণ করো, সত্যতা পরীক্ষা করো এবং দেখাও যে এরকম কথা লেখা থাকে, তো সেই ক্ষেত্রে আমরা বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড ধরে অঙ্কগুলা সমাধান করব, অথবা অনেক সময় ডান পক্ষ ধরা যায়। তো মনে করো যে এটা হলো আমাদের বাম পক্ষ, তো এখানে বাম পক্ষ লিখি, বাম পক্ষ। তো বাম পক্ষে কি আছে? এ বি দেওয়া আছে, এ বি। তো এ বিটা গুণ অবস্থায় আছে, তো সেই ক্ষেত্রে এখানে এ এর মানটা আমরা বসাবো। এ এর মান কত আছে? এর মান আছে X square plus X Y plus Y square. তো এখানে এ না লিখে এ এর মান X square plus X Y plus Y square লিখব। এখানে গুণ অবস্থায় আছে, এর জন্য আমরা প্রথম বন্ধনী দিয়ে গুণ অবস্থায় রাখবো। এবার বি এর মান বসাই, বি এর মান কত? X minus Y, X minus Y. তো আচ্ছা, এখন এটাকে আমরা সূত্র, অনেকে সূত্র অ্যাপ্লাই করে, তো সূত্র অ্যাপ্লাই করা যাবে না, যেহেতু এটা আমাদের গুণের অঙ্ক, সেহেতু আমরা একে গুণ অনুসারে একে সমাধান করার চেষ্টা করব। তো দেখো এখানে এই যে এটাকে বলা হয় গুণ্য, আর এটাকে হচ্ছে গুণক, অথবা তুমি এটাকেও গুণক তৈরি করতে পারো, মানে গুণ্য তৈরি করতে পারো, আর এটাকে গুণক তৈরি করতে পারো। তো সেক্ষেত্রে আমরা এক কাজ করব, গুণের বন্টন বিধি অনুসারে আমরা এর গুণটা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা এই এক্স দ্বারা এই পুরা রাশিটাকে গুণ করে নেব। তো X into X square plus X Y plus Y স্কোয়ারকে গুণ করি। এরপর এখানে মাইনাস আছে, মাইনাস ওয়াই দ্বারা আবার এই পুরা রাশিটাকে কি করতে হবে, গুণ করতে হবে। X square plus X Y plus Y square. আচ্ছা, এবার আমরা গুণের কাজ করি। তো সেটা হলো এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করি তাহলে X to the power cube হবে। তো আমরা সূচকের নিয়ম অনুসারে গুণের কাজ কি জানি, এক্স দ্বারা যদি এক্স স্কোয়ারকে গুণ করো, দুইটার বেজ যদি একই হয় তো দুই বেজ থেকে একটা বেজ এক্স লিখবো, আর এখানে পাওয়ারগুলা যোগ করব। এখানে পাওয়ার কিছু নাই মানে ওয়ান, আর এখানে টু, তাহলে পাওয়ার থ্রি, অর্থাৎ X to the power cube হবে। এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে X to the power cube হয়, প্লাস আছে প্লাস এক্স দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স স্কোয়ার ওয়াই প্লাস, এখানে প্লাস বসিয়ে দিই। তো এখানে এই যে এক্সের পূর্বে প্লাস আছে, তো প্লাস আর এটা প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হয়। এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স ওয়াই স্কোয়ার। আচ্ছা, এখন এক্স দ্বারা এই ভিতরের প্রথম বন্ধনীর ভিতরের তিনটা পদকে গুণ করা হয়ে গেল। এবার মাইনাস ওয়াই দ্বারা এই প্রথম বন্ধনীর ভিতরে যে তিনটা পদ আছে তিনটা পদকে গুণ করবো একে একে। তো মাইনাস আর এটা হচ্ছে এক্স স্কোয়ারের পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে কি প্লাস, তো প্লাসে মাইনাসে কি হয় মাইনাস। ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়াই দ্বারা এক্স ওয়াইকে গুণ করলে, ওয়াই দ্বারা যখন ওয়াই ওয়াইকে গুণ করবো তখন ওয়াই স্কোয়ার হবে, আর এক্স আছে এক্স, তাহলে এখানে এক্স ওয়াই স্কোয়ার প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে Y to the power cube হবে, কারণ এখানে দুইটা ওয়াই আর এখানে একটা, তাহলে এই পাওয়ারগুলো যদি যোগ করি তাহলে ওয়াই টু the পাওয়ার কিউবই হয়। আচ্ছা, এবার দেখো প্লাস এক্স স্কোয়ার ওয়াই আর মাইনাস এক্স স্কোয়ার ওয়াই কাটা যায়, প্লাস এক্স ওয়াই স্কোয়ার আবার মাইনাস এক্স ওয়াই স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে থাকে কত, থাকে হচ্ছে X cube minus Y cube, তো X cube minus Y cube. তো দেখো এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলেছিল, এই যে এ বি সমান আমাদের প্রমাণ করতে হবে কত, X cube minus Y cube, তো এটাই প্রমাণ হয়ে গেল। তো এটা হচ্ছে আমাদের কি ডান পক্ষ, ডান পক্ষ। এখানে প্রমাণিত লিখতে পারি, যেহেতু প্রমাণ করতে বলছে সেহেতু আমরা লিখতে পারি প্রমাণিত। এভাবে লিখলে লিখতে পারো, আবার আরেকভাবে লেখা যায় যে সেটা হলো এ বি সমান X cube minus Y cube, এটা লিখলেও হবে। তো যাক, আমি এভাবেই দিয়ে দিলাম। তো এবার দেখবো আমরা ছাব্বিশ নাম্বার। ছাব্বিশ নাম্বারে কি বলা হয়েছে লক্ষ্য করো। ছাব্বিশ নাম্বারে বলা হয়েছে যে এ সমান A square minus A B plus B square এবং বি সমান এ প্লাস বি হলে এ বি সমান কত। তো এখানে শুরুতে আমরা যে মানগুলো দেওয়া আছে এ এবং বি এর, সে মানগুলো উঠিয়ে নিই। দেওয়া আছে বলে এ সমান A square minus A B plus B square এবং বি সমান দেওয়া আছে হলো এ প্লাস বি। তো এ এর মানটা উঠিয়ে নিলাম এবং বি এর মানটা উঠিয়ে নিলাম। এবার এখানে কি বলা হয়েছে, এ বি সমান কত, অতএব এ বি সমান এ না লিখে এর যে মান দেওয়া আছে এ মানটা লিখবো এখানে, A square minus A B plus B square. এরপর বিটা গুণ অবস্থায় আছে এর সাথে, তাই আমরা এখানে প্রথম বন্ধনী দিয়ে গুণ অবস্থায় রেখে দেব। বি এর মান কত, বি এর মান হচ্ছে এ প্লাস বি, তো এখানে এ প্লাস বি। আচ্ছা, এবার আমরা গুণের কাজ শুরু করি বন্টন বিধি অনুসারে। তো এ দ্বারা সব কয়েকটা পদকে গুণ করতে হবে, তো সেক্ষেত্রে A into A square minus A B plus B square. আচ্ছা, গুণ করলাম, এই যে এই প্লাসটা দাও এখানে। এবার বি দ্বারা পুরা তিনটা পদকে গুণ করব, তাহলে B into A square minus A B plus B square. আচ্ছা, এবার গুণের কাজ শুরু করি। এ দ্বারা স্কোয়ারকে গুণ করলে A to the power cube হয়, কারণ এখানে একটা এ আর এখানে দুইটা এ, তাহলে পাওয়ারগুলো যোগ করলে A to the power cube, minus আছে মাইনাস, আর এর পূর্বে কোনো চিহ্ন নাই, তার মানে কি প্লাস প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এ দ্বারা এ বি কে গুণ করলে, এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার আর বি আছে বি, এটা প্লাস প্লাস প্লাসে প্লাসে কি হবে প্লাস। এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এ বি স্কোয়ার। আচ্ছা, এ দ্বারা এই তিনটা পদকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস বি দ্বারা এই তিনটা পদকে গুণ করব, প্লাস আছে এখানে প্লাস দিয়ে নিই। বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার বি হবে, প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, বি দ্বারা এ বিকে গুণ করলে এ, আর বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার, প্লাস আর একটা প্লাস, প্লাসে প্লাসে কী হবে প্লাস, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে B to the power cube. তো আচ্ছা দেখো এখানে আমরা যোগ বিয়োগ অবস্থায় কিছু কাটাকাটি করতে পারি কিনা। তো মাইনাস এ স্কোয়ার বি এটা আর প্লাস এ স্কোয়ার বি এটা কাটা যায়, প্লাস এ বি স্কোয়ার আর মাইনাস এ বি স্কোয়ার। তো প্লাস মাইনাস সদৃশ পদ যদি থাকে তাহলে সেগুলো কাটা যায়। তাহলে এখানে থাকে কত, A to the power cube থাকে আর plus B to the power cube, plus B to the power cube. তো এখানে কি বলা হয়েছিল, এ বি এর মান কত। অতএব আমরা লিখতে পারি নির্ণয় মান এ বি সমান A to the power cube plus B to the power cube. তো এটা হলো ছাব্বিশ নম্বর প্রশ্নের সমাধান। এবার চলো আমরা সাতাশ নম্বর প্রশ্নটি দেখি। নাম্বার সাতাশ, সাতাশে বলা হয়েছে দেখাও যে A plus one into A minus one into A square plus one সমান A to the power four minus one. অর্থাৎ এই যে বাম পক্ষ, এই বাম পক্ষ সমান আমরা ডান পক্ষ কি করব, প্রমাণ করব। নাম্বার সাতাশ, সাতাশের বাম পক্ষ ধরব, যেহেতু এখানে দেখাতে বলছে সেহেতু আমরা বাম পক্ষ ধরে অঙ্কটা সমাধান করব। তো বাম পক্ষে কি দেওয়া আছে দেখো, A plus one into A minus one, এরপর এ স্কোয়ার প্লাস ওয়ান। এই বাম পক্ষ সমান A to the power four minus one প্রমাণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এক কাজ করি, সেটা হলো বন্টন বিধি অনুসারে আমরা এর গুণটা করব। অনেকে হয়তো বা A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র ফেলতে পারো, কিন্তু এখানে সূত্র অ্যাপ্লাই করা গ্রহণযোগ্য হবে না। এই জন্য হবে না যে এটা হচ্ছে গুণের অঙ্ক, সেহেতু গুণের মাধ্যমে একে সমাধান করার চেষ্টা করতে হবে। তো দেখো আগে এ দ্বারা আমরা পুরা এই পদটাকে গুণ করে নেব। তাহলে এখানে A into A minus one, আচ্ছা এই প্লাস চিহ্নটা এখানে দাও, দেওয়ার পর এই ওয়ান দ্বারা আবার এই প্রথম বন্ধনীর ভিতরে যা আছে সেটাকে আমরা কি করব, গুণ করব। তো সেক্ষেত্রে এখানে plus one into A minus one, আর এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান আছে, এটা রেখে দাও।
আচ্ছা, এখন এ দ্বারা এ কে গুণ করতে হবে। তো এ দ্বারা এ কে গুণ করলে এ স্কোয়ার, এর পূর্বে প্লাস আর এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এ দ্বারা ওয়ানকে গুণ করলে এ, এখানে প্লাস আছে প্লাস দাও, দেওয়ার পর ওয়ান দ্বারা এ কে গুণ করলে এ হবে, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। আচ্ছা, এবার এখানে এ স্কোয়ার প্লাস ওয়ান আছে, এটা রেখে দিই। এর পরবর্তীতে আমরা দেখো এখানে ভিতরে প্রথম বন্ধনীর ভিতরে কিছু কাটাকাটি হয় কিনা যোগ বিয়োগ অবস্থায়। তো এখানে প্লাস এ আর মাইনাস এ সদৃশ পদ হলে প্লাস মাইনাস যদি হয় তাহলে সেটা কাটা যায়। তাহলে এখানে থাকে কত, স্কোয়ার মাইনাস ওয়ান থাকে, আর স্কোয়ার প্লাস ওয়ান আগেরটা যা ছিল তাই বসিয়ে দিলাম। এবার স্কোয়ার দ্বারা একবার স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব এবং মাইনাস ওয়ান দ্বারা একবার স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। তো সেক্ষেত্রে স্কোয়ার দ্বারা আমরা গুণ করি square into square plus one, এটা গুণ অবস্থায় রেখে দিলাম। মাইনাস ওয়ান দ্বারা গুণ করতে হবে, তো মাইনাস ওয়ান দ্বারা কাকে গুণ করব, স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। তো সেহেতু এখানে স্কোয়ার প্লাস ওয়ানটা গুণ অবস্থায় রেখে দিই। আচ্ছা, এবার দেখো এই স্কোয়ার দ্বারা স্কোয়ারকে গুণ করতে হবে। তো স্কোয়ার দ্বারা স্কোয়ারকে যদি গুণ করবো তাহলে কত হবে, স্কোয়ার দ্বারা স্কোয়ারকে গুণ করলে সূচকের গুণের নিয়ম অনুসারে দুটার বেজ যদি একই হয় তাহলে একটা বেজ লিখতে হবে এ, আর উপরের পাওয়ারগুলো কী করতে হবে, যোগ করতে হবে। তাহলে a to the power four, দুই আর দুই যোগ করলে ফোর, তাহলে এখানে a to the power four plus আছে প্লাস স্কোয়ার দ্বারা ওয়ানে গুণ করলে স্কোয়ার। এবার মাইনাস ওয়ান দ্বারা স্কোয়ারকে গুণ করি, এখানে মাইনাস আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, ওয়ান দ্বারা স্কোয়ারকে গুণ করলে স্কোয়ার, মাইনাস আর প্লাসে গুণ করলে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে ওয়ান। তো দেখো এখানে মাইনাস স্কোয়ার আর প্লাস স্কোয়ার সদৃশ পদ এবং প্লাস মাইনাস অবস্থায় আছে, তাই কাটা গেল। তাহলে এখানে থাকে কত, a to the power four থাকে আর মাইনাস ওয়ান আছে ওয়ান। তো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ। তো দেখো ডান পক্ষটা কিন্তু প্রমাণ হয়ে গেল। ডান পক্ষে কত চাইছিল, a to the power four minus one, এটা চাইছিল, এটাই প্রমাণ হয়ে গেল কিন্তু। তো সেক্ষেত্রে এখানে আমরা লিখতে পারি এটাই সমান ডান পক্ষ, ডান পক্ষ সমান প্রমাণিত।
বা প্রুভড লিখতে পারো। তো এর পরবর্তীতে সর্বশেষ যে নাম্বার আছে আঠাশ নাম্বার, আঠাশ নাম্বার অঙ্কটি সমাধান করি। আঠাশ নাম্বারে কি দেওয়া আছে দেখো, দেখাও যে X plus Y into X minus Y into X square plus Y square সমান X to the power four minus Y to the power four, এটা দেখাইতে হবে। তো আচ্ছা, আমরা শুরুতেই বাম পক্ষ দিব। বাম পক্ষ অঙ্ক নাম্বার কত? আঠাশ। বাম পক্ষে কি আছে? X plus Y into X minus Y into X square plus Y square. এই বাম পক্ষ সমান প্রমাণ করতে হবে X to the power four minus Y to the power four. তো আচ্ছা, আমাদের গুণের কাজ শুরু করতে হবে। তো গুণের কাজটা বন্টন বিধি অনুসারে আমরা গুণ করব। এখানে সূত্র অ্যাপ্লাই করা গ্রহণযোগ্য হবে না, এই জন্য আমরা সূত্রটা অ্যাপ্লাই করব না। তো এক্স দ্বারা একবার এক্স মাইনাস ওয়াইকে গুণ করব, আবার প্লাস ওয়াই দ্বারা একবার এক্স মাইনাস ওয়াইকে গুণ করব। তো সেই ক্ষেত্রে এক্স দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করা অবস্থায় রেখে দিলাম। এই যে প্লাস আছে, প্লাস ওয়াই দ্বারা গুণ করব এক্স মাইনাস ওয়াইকে, এক্স মাইনাস ওয়াই গুণ অবস্থায় রেখে দিলাম। আর এখানে যা আছে X square plus Y square এটা রেখে দিলাম। আচ্ছা, এখন আমরা গুণের কাজ করি। এক্স দ্বারা এক্সকে গুণ করলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস আছে আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। এক্স দ্বারা ওয়াইকে গুণ করলে এক্স ওয়াই, এরপর এক্স দ্বারা দুইটাকে গুণ করা হয়ে গেল। এবার প্লাস ওয়াই দ্বারা এই দুইটাকে গুণ করব। তো প্লাস ওয়াই দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, এক্সের পূর্বে কোনো চিহ্ন নাই মানে প্লাস, আর এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস। ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে এক্স ওয়াই, এখানে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার। আচ্ছা, প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করি এবং লাস্টে X square plus Y square আছে এটা রেখে দিই। আচ্ছা দেখো, এবার সদৃশ পদ প্লাস মাইনাস অবস্থায় কিছু কাটা যায় কিনা। Minus X Y plus X Y সদৃশ পদ প্লাস মাইনাস অবস্থায় কাটা গেল, তাহলে এখানে থাকে কত? X square minus Y square থাকে। তো আচ্ছা, এখানে X square plus Y square আগে থেকে যেটা আছে সেটা রেখে দিই।
এবার আমরা এই দুইটা গুণ করব। তো এই দুইটা গুণ করতে হলে এক্স স্কোয়ার দ্বারা একবার এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ করব, তাহলে এখানে X square into X square plus Y স্কোয়ারকে যেহেতু গুণ করব সেহেতু এটা গুণ অবস্থায় রেখে দিলাম। মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এবার গুণ করব, তো মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা কাকে গুণ করতে হবে? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে গুণ করতে হবে, সেহেতু এটা গুণ অবস্থায় রেখে দিলাম। এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে সূচকের নিয়ম অনুসারে দুইটা বেস থেকে একটা বেস লিখব, আর এ পাওয়ার দুই আর পাওয়ার দুই যোগ করলে পাওয়ার ফোর, প্লাস আছে প্লাস। এক্স স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তো এটা ওয়াই স্কোয়ার। আচ্ছা, এক্স স্কোয়ার দ্বারা এ ভিতরের দুইটা পদকে গুণ করা হয়ে গেছে। এবার মাইনাস ওয়াই স্কোয়ার দ্বারা এই দুইটা পদকে গুণ করব, তো মাইনাস আর এই প্লাস এক্স স্কোয়ারের পূর্বে প্লাস আছে, তো প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে X square Y square, minus আর এটা প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে তাহলে Y to the power four হবে, কারণ এখানে পাওয়ার দুই আর পাওয়ার দুই যোগ হয়ে যায়, তাহলে পাওয়ার ফোর। তো সদৃশ পদগুলা কিছু কাটাকাটি করা যায় কিনা দেখো, এই যে minus X square Y square plus X square Y square কাটা যায়, তাহলে এখানে থাকে কত? X to the power four থাকে আর minus Y to the power four. তো এটাই হচ্ছে আমাদের ডান পক্ষ, কারণ ডান পক্ষ প্রমাণ করতে বলেছিল যে, প্রমাণ তো না, দেখাতে বলছে, ডান পক্ষ সমান দেখানো হলো, দেখানো হলো। যদি যদি বলে দেখাও যে, তাহলে দেখানো হলো লিখবে। তো এই যে পূর্বেরটাও দেখানো হলো হবে, এটা প্রমাণিত না, দেখানো হলো, দেখানো হলো বা শুড লিখলেও হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পঁচিশ থেকে আঠাশ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।